Welcome to me Pratiti YouTube channel. অনেক দিন পর আজ আবার চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজ আমরা চলে গেছিলাম বাবার জন্মস্থানে কচুয়াতে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছিলাম কচুয়ার উদ্দেশ্যে। আর আপনারা কেমন আছে সেটা জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে আর বেরিয়ে চলে গেছিলাম আমার দিদির বাড়ি। আমার দিদির সাথে আমি বেরোবো, সেখানে গিয়ে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি। দিদি রেডি হচ্ছিল। তারপর রেডি হওয়ার পর আমরা বেরিয়ে গেছিলাম কচুয়ার উদ্দেশ্যে। 2 ঘন্টা পর আস্তে আস্তে আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেছিলাম কচুয়াতে বাবার জন্মস্থানে। এই প্রথম আমরা কচুয়াতে গেছিলাম আমি। অবশ্য দিদিরা অনেকবার গেছিল, আমি এই প্রথমবার কচুয়াতে গেছিলাম বাবার জন্মস্থানে। খুব ভালো লাগলো, বেশ একটা শান্তির জায়গা। মন খারাপ থাকলেও মন ভালো করে দেওয়ার মতো একটা পরিবেশ। যারা এখনও কচুয়াতে বাবার জন্মস্থানে দর্শন করেননি তারা যেতে পারেন। সকাল 11টার মধ্যে চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সকাল 9টা থেকে 12টার মধ্যে বাবার পুজো দেওয়া হয়, অঞ্জলি দেওয়া হয়। 11:30টার সময় বাবার অঞ্জলির সময়। প্রথমে ঘটি দিয়ে জল নিয়ে তারপর সেইখানে অনেক ছোট ছোট দোকান আছে, সেখানে ফুল, বেলপাতা, মালাও পাওয়া যায়। সব কিছু নিয়ে তারপর একটি পুকুর আছে, পুকুর থেকে জল তুলে আপনারা বাবার মাথায় জল ঢালতে পারবেন। বাবার মাথায় এক এক করে আমরা সবাই জল ঢেলে তারপর চলে গেছিলাম প্রধান মন্দিরে। প্রধান মন্দিরে যাওয়ার পর বাবাকে দেখে মন এত ভালো হয়ে গেছিলো যে বলার মতো নয়। সেখানে আমরা ওয়েট করছিলাম 11:30টা কখন বাজবে। বাবার আরতির পর তারপর শুরু হয়ে গেছিলো অঞ্জলি দেওয়া। আরতি আর অঞ্জলির পর বাবার ওখানে ভোগ দেওয়া হয়, এমনকি ভোগ আপনারা কুপন কেটেও খেতে পারেন বসে, তারও ব্যবস্থা আছে। বাবার অঞ্জলি দেওয়ার পর ভোগ খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম বাবার আরেক জায়গায় চাকলা, যেখানে ছিল বাবার।